तेरा यकीन क्यों मैंने किया नहीं, तेरा क्यों जुदा, हाँ तूने ही दी जो पना ओ तेरा।
कोई नज़मा कहीं।
তুই বাংলাদেশের ইলিশ ও তো ভুলভাল বকলে হয়।
একটু।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময়ের জনপ্রিয় টিকটক সেলিব্রিটিদের নিজ কণ্ঠে গান।
আমার মন কারিল রে, কেমনে বুঝাইতাম আমার জান কারিল রে।
বাউলা কে বানাইলো রে।
ট্রেনিং এ সবুজ আয়া পড়ছে ভাই, আগে অনেক চান্স দিছে, এবার কোনো টাইম নাই। আইডি জমা দিছে সবুজ, কিন্তু ট্রেনিং দেয় নাই। আগে ফর you কাপাইছে, আবার কাপাই দিব ভাই।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও বর্তমান সময়ের জনপ্রিয় টিকটক সেলিব্রিটিদের নিজ কণ্ঠের গানগুলো একসাথে উপভোগ করতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
ভাই সব হগলে আইসুন কিতা খাইছুন আর একটু বহাইন, আমার বইনে কেরাম আছে তার আগে কোহাইন, ভাই সাব আমার বইনে কেরাম আছে তার আগে কোহাইন।
এগো তোমার সনে কিসের পিরিতি, এগো তোমার সনে কিসের পিরিতি, পিরিতি গো তোমার সনে কিসের পিরিতি।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও বর্তমান সময়ের জনপ্রিয় টিকটক সেলিব্রিটিদের নিজ কণ্ঠের গানগুলো একসাথে উপভোগ করতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
এই নিশীতে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না, ওরে কেউ তো বুঝে না, হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা।
কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির গুন, ও জ্বালাইলা আগুন বুকে।
গাইস, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এই চ্যানেলটি অন্য সব চ্যানেল থেকে অনেক বেশি ছোট এবং নতুন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও।
এই সময় কম, শুরু করো।
সো গাইস, আমাদের লিস্টের শুরুতেই দেখবেন বর্তমান সময়ের জনপ্রিয় টিকটক সেলিব্রিটি এমদাদুল ভাই।
আমারে ভুলেও মানাইলো, ফুলেও মানাইলো, মানাইলো না শুধু আপনার পাশে।
গাইস, এমদাদুল ভাই তার ইমোশনাল ভয়েসের জন্য অনেক বেশি বিখ্যাত। তো চলুন এবার তার নিজ কণ্ঠের একটি গান শুনে আসি।
এই নিশীতে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না, ওরে কেউ তো বুঝে না, হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা।
Next.
তো যাই হোক, এরপরে দেখবেন আরেকজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং টিকটক সেলিব্রিটি কবির ফয়সাল ভাই।
বাবু, আমি তোমাকে থালা বাঁধবো না, তোমাকে ছাড়াই বাঁচবো, পারলে দাওয়াত দিও, তোমার বিয়েতে গিয়ে নাচবো।
ভাইরে, কবির ফয়সাল ভাইয়ের ডায়লগগুলো কিন্তু মারাত্মক লেভেলের, তেমনি তার নিজ কণ্ঠের গানগুলো অনেক বেশি সুন্দর।
कोई नजमा कहीं।
তুই বাংলাদেশের ইলিশ এ তো ভুলভাল বকলে হয়।
তাছাড়া কবির ফয়সাল ভাইয়ের অ্যাটিটিউড ডায়লগগুলো তো আছেই, যেগুলো এক একটা পুরোই আগুন।
আমি এত আপন পর বুঝি না, যাদের মন পাল্টে যায় হাজার দরকার পড়লেও খুঁজি না। এসেছি একা, যাব একা। মানুষ যত কাছে আসবে ততই হবে ক্ষয়। প্রথম প্রথম সব মানুষকেই নিজের মনে হয়।
সো গাইস, এরপরে দেখবেন বর্তমান সময়ের জনপ্রিয় টিকটকার জেন সিমন। তিনি মূলত টিকটক সহ বিভিন্ন প্ল্যাটফর্মগুলোতে নিজ কণ্ঠে গান গেয়ে প্রচুর পরিমাণে জনপ্রিয়তা পেয়েছেন। তাছাড়া তার কণ্ঠে অনেক মধুর মধুর গান রয়েছে।
আমার মন কারিল রে, কেমনে বুঝাইতাম আমার জান কারিল রে।
বাউলা কে বানাইলো রে,
ইয়া জামায়ারা জামা দিলদারা, ইয়া জামায়ারা জামা দিলদারা, অমিনা মিনা রাত সির্ফ কে সালামায়া ওয়া কিতনা মায়া।
নেক্সট।
তো এরপরে দেখবেন টিকটক সেলিব্রিটি তানিয়া সুলতানা সুরভির নিজ কণ্ঠে গান।
এগো তোমার সনে কিসের পিরিতি, এগো তোমার সনে কিসের পিরিতি, পিরিতি গো তোমার সনে কিসের পিরিতি।
গাইস, তার গানগুলো কিন্তু আমার কাছে অনেক ভালোই লাগে এবং তার টিকটক আইডিতে ফলোয়ার সংখ্যা প্রায় 4 মিলিয়ন।
আরে শাড়ি দিমু চুড়ি দিমু দিমু গলার হার, দুজন মিলে ঘুরতে যামু কক্সবাজার।
সো এরপরে দেখবেন টিকটকে রাতারাতি ভাইরাল হওয়া ওসামার গান।
তোমার আকাশে 31st নাইটের আমি একলাই ভালো।
সে তার টিকটকার পোলাপাইন নিয়ে বাংলাদেশি পোলা নামে একটি র্যাপ গান তৈরি করে ইউটিউবে আপলোড করে।
আরে লেভেল লেভেল কইরো না, লেভেল অনেক হাই, আমরা বাংলাদেশের পোলা এটা মাথায় রেখো ভাই, এনে গ্যাঞ্জাম করবো কারা।
নেক্সট।
তো যাই হোক গাইস, এরপরে রয়েছে রাতারাতি টিকটক ভাইরাল সেলিব্রিটি এলেক্স সবুজ।
কি ভাইয়া পরিশ্রম করতেছি সেই লেভেলের, ঠিক আছে? সবাই অপেক্ষায় থাকেন, নতুন কিছু আসতেছে Alex Dream 2.0 YouTube চ্যানেলে, সবাই অপেক্ষায় থাকেন।
Guys, Alex Sobuj কিন্তু অনেক বেশি ভাইরাল। সো এবার তার নিজ কণ্ঠের একটি গান শুনি।
ট্রেনিং এ সবুজ আয়া পড়ছে ভাই, আগে অনেক চান্স দিছে, এবার কোনো টাইম নাই। আইডি জমা দিছে সবুজ কিন্তু ট্রেনিং দেয় নাই। আগে ফর you কাপাইছে, আবার কাপাই দিব ভাই।
সো এরপরে দেখবেন আমার ফেভারিট টিকটকার এবং best content creator Omar on fire.
যদি তুমি ভাবো যে তোমারা ছাড়া কারো চলবো না, তাইলে তুমি ভুল। কারণ কবরে ওই সব মানুষও শুয়ে আছে যারা ভাবতো যে তাদের ছাড়া দুনিয়া চলবো না।
গাইস, ওমর ভাই কিন্তু একটা মাল। তো চলুন এবার তার নিজ কণ্ঠের একটি গান শুনে আসি।
तेरा यकीन क्यों मैंने किया नहीं, तेरा हाँ क्यों जुदा, हाँ तूने ही दी जो पना ओ तेरा।
গাইস, আপনারা যাই যা বলেন ওমর ভাই বেস্ট, গান যেমনই গাক না কেন। আর আমার মতো কে কে ওমর অন ফায়ারের ভক্ত তারা অবশ্যই কমেন্টে সাড়া দিবেন।
টাকা এমন গান জানে যেই গানের তালে তালে দুনিয়ার সবাই নাচে। মাঝে মধ্যে আমার নিজের নবাব সিরাজউদ্দৌলা মনে হয়, কারণ আমার আশেপাশের বেশিরভাগ মানুষই মীরজাফর। নিজের কুড়ে ঘরে রাজত্ব করবো, তারপরেও অন্যের রাজপ্রাসাদে দাসত্ব করার ইচ্ছা নাই আমার। এটা অ্যাটিটিউড না, আত্মসম্মান।
তো এই পর্যন্তই প্রিয়, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমার কাছে কোন সেলিব্রিটির নিজ কণ্ঠের গানগুলো ভালো লেগেছে তা অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে এবং ভালো রাখবে তোমার চারপাশ। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।